আগামীকাল নামিবিয়ার এগেনস্টে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে ভারতের গ্রুপ পর্বের সেকেন্ড ম্যাচে ওপেনার Abhishek Sharma আর পেস বোলার, মানে ভারতের এই পেস বোলিং ইউনিটের নেতা বলতে পারেন Jasprit Bumrah র খেলা নিয়ে কিন্তু এখনো স্টিল ধোঁয়াশা রয়ে গেছে। Out of nowhere Abhishek Sharma একটা স্টম্যাক রিলেটেড ইস্যুতে ভুগছেন, যে পার্টিকুলার মানে জায়গাটা তিনি সমস্যা বোধ করছিলেন ওই শনিবারের ইউএসএর এগেনস্টে ম্যাচটার পর থেকেই, তো তিনি এখনো ওই পার্টিকুলার ইস্যুটা থেকে পুরোপুরি মুক্ত হতে পারেননি। আশা করছে ভারতের টিম ম্যানেজমেন্ট যে আগামীকাল ম্যাচের আগে তিনি হয়তো পুরোপুরি সেরে উঠবেন। রায়ান টেন ডাসখাতে গতকাল প্রেস কনফারেন্সে এসে এমনটাই জানিয়েছেন, কিন্তু মানে আমার মনে হয় ব্যক্তিগতভাবে এই জায়গায় আগামী রোববার পাকিস্তানের এগেনস্টে যখন এরকম একটা হাই ভোল্টেজ ম্যাচ রয়েছে, আর ভারত পাকিস্তান ম্যাচটা যেহেতু হচ্ছেই, মাঠে গড়াচ্ছেই, এটা যখন অফিসিয়ালি কনফার্ম হয়ে গেছে, Abhishek Sharma কে নিয়ে এই জায়গায় বাড়তি রিস্ক নিয়ে কোনো লাভ নেই, তাকে একটু রেস্টের মধ্যে থাকতে দেওয়াটাই বেটার বলে মনে হয় আমার কাছে, যাতে তিনি প্রপারলি রিকভার করে ফেলতে পারেন পাকিস্তান ম্যাচের আগে। কারণ পাকিস্তানের এগেনস্টে ম্যাচটায় তাকে কিন্তু ভেরি মাচ নিডেড। আমাদের পাকিস্তানের ওই স্পিন অ্যাটাককে ছাড়খাড় করে দেওয়ার জন্য অভিষেক শর্মার থেকে বেটার অপশন ভারতের হাতে আর সেভাবে খুব একটা নেই বললেই চলে। তো ওই কারণেই আমি চাইছি নামিবিয়ার এগেনস্টে, যখন নামিবিয়া খুব একটা সেরকম মানে কঠিন প্রতিপক্ষ নয়, তার এগেনস্টে অভিষেক শর্মাকে রেস্ট দিয়ে বরং সঞ্জু স্যামসনকে খেলিয়ে দিক ভারতের টিম ম্যানেজমেন্ট। আর Jasprit Bumrah গতকাল দীর্ঘ দশ দিন পর তিনি আবারও নেটে বোলিং করলেন। তিনি এই পার্টিকুলার মাঝে দশটা দিন ওই রিকভারি পিরিয়ডের মধ্যে ছিলেন, মানে যেহেতু বুমরার ওই ওয়ার্কলোড ম্যানেজমেন্ট কিংবা ইনজুরি ম্যানেজমেন্টের ওই পার্টিকুলার কনসার্নের জায়গাটা মেনটেন করেই ভারতের টিম ম্যানেজমেন্টকে তাকে খেলাতে হয়, তো বুমরাকে ওই কারণেই ফার্স্ট ম্যাচে বিশ্রাম দিয়েছিল। আমি এই জায়গায় আগেই বলেছিলাম যে নিউজিল্যান্ডের এগেনস্ট ওই পাঁচ ম্যাচে টি টোয়েন্টি সিরিজের লাস্ট ম্যাচে বুমরাকে খেলানোর কিন্তু খুব একটা কোনো প্রয়োজন ছিল না, যেখানে তিনি অত্যন্ত খারাপ বোলিং করেছিলেন, আর সেই কারণেই তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা নিয়ে টিম ম্যানেজমেন্ট তারপরেই সিরিয়াস হয়ে গেছিল, সেই কারণেই তাকে টানা দশটা দিন বোলিং থেকে বিরত রেখেছিল। আশা করা হচ্ছে তিনি আগামীকালের ম্যাচে হয়তো খেলতে পারবেন, কিন্তু আমিও ব্যক্তিগতভাবে এই জায়গা থেকে মনে করছি বুমরাকে যদি চায় ভারতের টিম ম্যানেজমেন্ট আরো দুইটা তিনটা দিন বিশ্রাম দিয়ে একেবারে পাকিস্তানের এগেনস্ট ওই হাই ভোল্টেজ ম্যাচ থেকেই তাকে ভারতের প্রথম একাদশে ফেরানো হোক। সিরাজ যখন আসেন, তিনি যখন প্রথম ম্যাচে ভালোই পারফর্ম করেছেন, আমার মনে হয় ওই আগের মানে ইউএসএর এগেনস্টে যে মানে বোলিং অ্যাটাকটা নিয়ে ভারত খেলেছিল, ওই পার্টিকুলার অ্যাটাক নিয়ে আগামীকালের ম্যাচে নামা উচিত। একটা দুইটা চেঞ্জ হয়তো করতে পারে। ওয়াশিংটন সুন্দর যেহেতু ইতিমধ্যেই ভারতের ওই বিশ্বকাপের স্কোয়াডে যোগ দিয়ে দিয়েছেন, তাকেও এই জায়গায় একাদশে এনে একটু এক্সপেরিমেন্ট করে দেখতেই পারে টিম ম্যানেজমেন্ট। কিন্তু পাকিস্তান ম্যাচের আগে মানে এই টিমের যে পনেরো জন মেম্বার রয়েছে তারা যেন একবারে মেন্টালি সব দিক থেকে যেন প্রিপেয়ার থাকে একেবারে তাদের বেস্ট আউটপুট ডেলিভার করার জন্য। আর গতকাল সঞ্জু স্যামসন নেটে বেশ দীর্ঘ সময় ব্যাটিং করেছেন, হার্দিক পান্ডিয়া, আর্শদীপ সিং কিংবা বরুণ চক্রবর্তী কিংবা ওই আকসার প্যাটেলদের এগেনস্টে তাকে বেশ ভালো রিদমে ভালো ছন্দে দেখা গেছে। মাল্টিপল নাম্বার অফ তিনি ওই এক্সট্রা কাভার কিংবা ওই ওয়াইডিশ লং অন ওই পার্টিকুলার জোনটা দিয়ে শট খেলার চেষ্টা করেছেন। তার চিরাচরিত ওই ফ্লিক শট, যে পার্টিকুলার শটটার জন্য সঞ্জু স্যামসন কিন্তু রিসেন্ট পাস্টে যথেষ্ট ফেমাস হয়েছেন, সেই শটেও তাকে কিন্তু যথেষ্ট কমফোর্টেবল লেগেছে। যে পার্টিকুলার জায়গাটা সঞ্জু স্যামসন ওই নিউজিল্যান্ডের এগেনস্টে টি টোয়েন্টি সিরিজে খুব একটা তাকে ছন্দে দেখা যায়নি, তিনি ব্যাটে বলে একেবারে সেভাবে সুইট টাইমিং করতে পারছিলেন না, মিডলিং করতে পারছিলেন না, কিন্তু গতকাল নেটে তাকে বেশ ভালো ছন্দে ভালো রিদমে দেখা গেছে। সেই কারণেই আমি মনে করি Abhishek Sharma কে নিয়ে রিস্ক নিয়ে বেকার বেকার কোনো লাভ নেই। সঞ্জু আর ওই ঈশান কিষানকেই ওপেন করিয়ে দিক ভারতের টিম ম্যানেজমেন্ট, আর বুমরাকে দরকার পড়লে আরও একটা ম্যাচ বিশ্রাম দিয়ে তাকে রিকভারি পূর্ণ সুযোগটা দিয়ে যাতে তিনি পাকিস্তান ম্যাচের আগে ফুল ফিট হয়ে একেবারে বেস্ট আউটপুট ডেলিভার করতে পারেন, সেই বিষয়টাও দেখভাল করা উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের। আর রায়ান টেন ডাসখাতে আরও জানিয়েছেন এইবার থেকে তারা প্রত্যেক ম্যাচে ওই দুইশো বা আড়াইশো রান তুলতেই হবে, এই মেন্টালিটি নিয়ে তারা সেভাবে খেলবে না। কন্ডিশন যেভাবে কথা বলবে, যেভাবে টিমের থেকে ডিমান্ডটা করবে, সেইভাবে সেই মোতাবেক সেই সিচুয়েশন ওয়াইজ তারা এইবার ওভারঅল টিমের ব্যাটিং অ্যাপ্রোচটা দেখতে পাবে ভারতের এই ওভারঅল ব্যাটিং ইউনিট থেকে। আমার মনে হয় সেটা মানে একদিকে ভালোই হয়েছে, মানে ভারত যেভাবে তার আগে প্রত্যেকটা ম্যাচে ওই দুইশো আড়াইশো রানের টার্গেট নিয়ে খেলছিল, ইউএসএর এগেনস্টে প্রথম ম্যাচে যেভাবে ভারতের টপ অর্ডার মিডিল অর্ডার ধাক্কা খেয়েছিল পাওয়ার প্লের ভেতরেই, আমার মনে হয় বাদ বাকি ম্যাচগুলোতে ভারতের যদি কোনো একটা জায়গায় মানে কোনো একটা ক্রুশাল নকআউটে কিংবা সুপার এইটে কোনো ভাইটাল ম্যাচে ওই রকম যদি ব্যাটিং কোল্যাপস হতো, তাহলে ডেফিনেটলি ওই জায়গা থেকে বড় টিমের এগেনস্টে কিন্তু আপনি সেভাবে রিকভার করার অপরচুনিটি পেতেন না। টিমটা ইউএসএ ছিল বলেই তার পরবর্তীতে রিকভার করে ভারত হয়তো ম্যাচটা জিততে পেরেছে। আর সেই ইনসিডেন্টটা প্রথম ম্যাচে যেহেতু ঘটে গেছে, আমার মনে হয় ভারতীয় দল এবার আরো বেশি পরিমাণে সতর্ক হয়ে যাবে। তারা ওই এক্সট্রা বিট অফ ওই অ্যাগ্রেসিভ নেচারের যে ব্যাটিংটা তারা করতে চাইছিল সেইটা থেকে কিছুটা তো সরে আসবে, সরে আসাটা উচিত বলে আমি মনে করি। কারণ ওয়াংখেড়ের মতো স্টেডিয়ামে যেখানে দুইশো আড়াইশো রান ওঠাটা জাস্ট মুড়ি মুড়কির মতো সময়ের অপেক্ষা থাকে, সেখানে ইতিমধ্যেই যে দুইটা ম্যাচ হয়ে গেছে ভারত আর ইংল্যান্ড খেলে ফেলেছে, সেখানে কিন্তু একটা ম্যাচে দুইশো প্লাস টোটাল ওঠেনি। ইভেন ছোট টিমগুলো কিন্তু বড় টিমগুলোকে যথেষ্ট টাফ টাইম দিয়েছে। সেই কারণে এইবারের বিশ্বকাপটা মানে জমজমাট তো হচ্ছেই, আর এইবারের বিশ্বকাপে যে মনে করা হচ্ছিল তিনশো প্লাস রান নাকি উঠেই যাবে, সেই পার্টিকুলার বিষয়টা থেকে যে অনেকাংশেই দূরে রয়েছে। ব্যাট আর বলের মধ্যে যে একটা ভারসাম্যপূর্ণ লড়াই আমরা দেখতে পাচ্ছি, সেটা ডেফিনেটলি ক্রিকেটের জন্য তো সবচেয়ে বড় একটা ভালো নিউজ। আর ভারতের টিম ম্যানেজমেন্টের কিংবা ভারতের এই ওভারঅল ব্যাটিং লাইন আপের ওই পার্টিকুলার মেন্টালিটি থেকে বেরিয়ে আসা উচিত বলে আমি মনে করি। যে পার্টিকুলার বিষয়টা নিয়ে গতকাল ভারতের ওই assistant coach Ryan ten Doeschate জানিয়েছেন, তারা সিচুয়েশন মেনে কন্ডিশন মেনেই এবার সেই মোতাবেক ব্যাটিং অ্যাপ্রোচ করার চেষ্টা করবে ওভারঅল ব্যাটিং ডিপার্টমেন্ট। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।